তোমাকে কতদিন ধরে বলেছি আমাকে একটু ঘুরতে নিয়ে চলো।
স্যার আমার কিছু টাকার দরকার, স্যার আপনি ধার দিতে পারবেন?
এই নাও তোমার চা।
দাও।
তোমাকে কতদিন ধরে বলেছি আমাকে একটু ঘুরতে নিয়ে চলো, আমরা দুজন একটু সিনেমা দেখে আসি, একসাথে বাইরে খাওয়া দাওয়া করে আসবো। তুমি আমায় কোথাও নিয়েই যেতে চাও না।
তুমি তো জানো যে আমার কাজের কতটা চাপ, আর কাজ না করলে আমাদের সংসার চলবে না। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি আজকে যদি কোথাও তোমাকে নিয়ে যেতে পারি।
ঠিক আছে।
তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি আসছি, এক মিনিট।
আচ্ছা, না না, ঠিক আছে ঠিক আছে, এক মিনিট রাখো, পরে কথা বলছি।
স্যার, স্যার ভালোই হয়েছে স্যার, আপনার সাথে দেখা হয়ে গেল। আমি আপনার বাড়িতেই যাচ্ছিলাম।
কি এমন দরকার যে আমার বাড়িতে যাচ্ছিলে?
স্যার আমার কিছু টাকার দরকার, স্যার আপনি ধার দিতে পারবেন?
ধার? কিছুদিন আগেও তুমি টাকা ধার নিয়েছো, সে টাকা এখনো দিতে পারোনি, আবার ধার? একটা ধার শোধ করোনি, আবার ধার? কোনো টাকা ধার হবে না। বেরাও এখান থেকে, বেরাও এখান থেকে।
স্যার।
আমাকে আর কোথাও ঘুরতে নিয়ে যেতে হবে না। তুমি আমাকে এত ভালোবাসো, আমার আর কিচ্ছু চাই না।